শনিবার থেকে শুরু হলো রাজ্য সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। আরামবাগ মহকুমা জুড়ে এদিন বিভিন্ন ব্লক ও পুরসভা এলাকায় এই প্রকল্পের সূচনা হয়। আরামবাগ রবীন্দ্র ভবনে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমা শাসক রবি কুমার, আরামবাগ পুরপ্রধান সমীর ভান্ডারী, উপপুরপ্রধান মমতা মুখার্জি, প্রাক্তন পুরপ্রধান স্বপন নন্দী। এদিন এখানে চোদ্দ নম্বর ওয়ার্ডে তিনটি বুথের মানুষ তাদের সমস্যার কথা তুলে ধরেন। জানা গেছে, এই সমস্ত সমস্যা একসঙ্গে লিপিবদ্ধ করে নিরপেক্ষ ব্যক্তির মাধ্যমে খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি এক্স সার্ভিসম্যান, রিটায়ারমেন্ট, আমি এখন বাড়িতেই থাকি। আমাদের পাড়ার সমস্যা যা যা আছে আমি আপনাদের কাছে প্রস্তাব করব। নামটা বলুন। লক্ষ্মীনারায়ণ সাহা, রিটায়ারমেন্ট, নবপল্লী।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে এই পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে। এখানে সব মানুষকে নিয়ে ছোট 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 কাজ, প্রতিটা বুথে দশ লক্ষ টাকা করে কাজ করা হবে, সেই উদ্দেশ্যে আজকে এখানে সভা হচ্ছে। আজকে এখানে চোদ্দ নম্বর ওয়ার্ডের একশো এগারো, একশো বারো, একশো তেরো নম্বর ওয়ার্ড নিয়ে কাজ হচ্ছে, আলোচনা হচ্ছে।
অবশ্যই হবে এবং এটা জানুয়ারির মধ্যেই হবে। আজকে এখানে যেটা উদ্বোধন হলো, দু মাস ধরে এগুলো সমস্ত ওয়ার্ডে সমস্ত পার বুথে বুথগুলোকে নিয়ে এগুলো হবে এবং বুথের মানুষরা তারা প্রত্যেকেই নিজের নিজের সমস্যার কথা এখানে নথিভুক্ত করবেন এবং একজন নিউট্রাল কমিউনিটি রিপ্রেজেন্টেটিভ থাকবেন, যিনি কিন্তু কোনো দলগতভাবে তিনি কেউ নন, তিনি ওই বুথেরই একজন নিউট্রাল। তিনি হতে পারেন এক্স মাস্টারমশাই, হতে পারেন এক্স আর্মি ম্যান, হতে পারেন এক্স ডক্টর, কোনো হসপিটালের তিনি রিটায়ার করেছেন, যে কেউ সেরকম একজন মানুষ। তিনি কিন্তু যারা পরপর পরপর সমস্যাগুলো লিখবেন, ধরুন আমি উদাহরণ দিয়ে বলছি, কেউ মোট কুড়িটা সমস্যা লিখে গেল, কুড়ি জন ভোটার, তার থেকে প্রায়োরিটি কোনটা হবে সেই বেসিসে এক দুই তিন চারটা কিন্তু সেই এনসিআর করবেন নিউট্রাল যিনি ব্যক্তি, এবং সেইটা হওয়ার পরে এটা উপরে চলে যাবে। এবং এইটা দু মাস করে আশি হাজার বুথে গোটা ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে এবং তিনি এটার জন্য আট হাজার কোটি টাকা দিদি বরাদ্দ করেছেন। প্রত্যেকটা বুথ পিছু দশ লাখ টাকা করে কাজ হবে। ছোট ছোট যে সমস্ত কাজ আছে, কারোর লাইট সেখানে থাকতে পারে, জলের সমস্যা হতে পারে, ছোটখাটো রাস্তাঘাট সারাই হতে পারে, বিভিন্ন কিছু আইসিডিএস সেন্টারের কিছু সমস্যা হতে পারে, সমস্ত কিছু সেটা তাদের মত, তারা বুঝবেন কোনটা আমার সমস্যা, তারা সেটা নথিভুক্ত করবেন। ওখানে পেপার থাকবে, সেখানে লিখতে হবে বোর্ডে, এবং সেইখান থেকে যেগুলো বাছাই করা সেটা আমরা ওপরেতে পাঠিয়ে দেবো। এটা নিচু স্তর থেকে কিন্তু, এটা দেখুন দুয়ারে সরকার দিদি অনেকদিন প্রকল্প চালু করেছিলেন, কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধানটা একটা অভিনব প্রকল্প, যেটা শুধু পশ্চিমবঙ্গ নয়, সেটা শুধু মানে কি বলবো, গোটা রাজ্যে আমাদের নয়, ভারতবর্ষ নয়, গোটা বিশ্বে এরকম প্রকল্প হয়েছে বলে কোনো মানুষই জানেন না। এটা একটা দিদির অভূতপূর্ব একটা প্রকল্প এবং এটা একদম জনমুখী, জনদরদি একটা প্রকল্প এবং এই এই প্রকল্পের যেগুলো নথিভুক্ত হবে সেই কাজ হবেই হবে।
আপনারা জানেন যে মানবিক মুখ্যমন্ত্রী বাংলায় চুরানব্বইটা প্রকল্প করে তিনি যেভাবে কাজ করেছেন, ভারতবর্ষের সমস্ত প্রকল্পগুলি সুন্দরভাবে বাংলায় মানুষ পেয়েছে। আবার তিনি আবার তিনি সে পাড়ায় সমাধান, আমাদের পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্পটাই রবীন্দ্র ভবনের মধ্য দিয়ে আজকে উদ্বোধন হলো একশো এগারো, একশো বারো, একশো তেরো নম্বর। আপনারা জানেন যে সাতাশ হাজার ক্যাম্প হবে, হ্যাঁ, সেই ক্যাম্প থেকে মানুষের মতামত নিয়ে উঠে আসবে, উঠে এসে যে তারা দেখ তারা যেটা বলবে সেটা নিয়ে আবার মিটিং হবে, মিটিংয়ের প্ল্যান এস্টিমেট হবে, টেন্ডার হবে, হয়ে কাজ হবে। তার মানে জল থেকে আরম্ভ করে রাস্তাঘাট থেকে আরম্ভ করে ইলেকট্রিক থেকে আরম্ভ করে পাড়ায় যার যে সমস্যা আছে সেই সমস্যাগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তা ভাবনা মস্তিষ্ক প্রসূত থেকে বেরিয়েছে যে সে তারা যেটা বলবে সেই কাজটা হবে। সেই একজন সেই ওয়ার্ডের, সে একজন সেই বুথের একজন নিরপেক্ষ লোক তিনি দায়িত্ব নেবেন, সবাইকে নিয়ে বসে আলোচনা করে সরকারি আধিকারিকরা থাকবে, থেকে আলোচনা করে তারা যেটা বলবে সেটা লিপিবদ্ধ হবে, লিপিবদ্ধ হয়ে সেই কাজগুলো হবে।
আজকে আজ থেকে আপনারা সবাই জানে আমার গভর্নমেন্ট থেকে যেটা প্রোগ্রাম স্টার্ট করা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেটা দু আগস্ট থেকে তিন নভেম্বর পর্যন্ত চলবে। আজ আজকে ফার্স্ট দিন আছে। আজকে আমার মিউনিসিপ্যালিটি ক্ষেত্রে আমরা এখানে রবীন্দ্র ভবনে এটাকে অ্যারেঞ্জ করা হয়েছে। এখানে টোটাল তিনটা বুথকে নিয়ে একটা ক্যাম্প করা হয়েছে, যেরকম গভর্নমেন্ট থেকে গাইডলাইন ছিল। তো আজকে ওটাই চলছে। আজকে সব থেকে আগে যেটা রয়েছে, আগে রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গেছে, রেজিস্ট্রেশন পার্টটা এই মুহূর্তে ইন্ট্রোডাকশন স্পিচ চলছে। মানে যে আমার ক্যাম্প ইনচার্জ আছে আর বাকি চেয়ারম্যান সাহেব আছে, ওরা ওনাকে বোঝাচ্ছে কি এই আমাদের পাড়া আমাদের সমাধান আছে কি, মানে এই এজেন্ডা কি আছে। তো আমি ছোট করে বলে দিচ্ছি, মেনলি যে মেন যে যে আছে আমাদের পাড়া আমাদের সমাধান কি আছে কি, এর মধ্যে সবাই বুথ থেকে লোকজনকে ইনভাইট করা হয়েছে, ওরা আসবে। এখানে বুথ ওয়াইজ আলোচনা হবে। তিন বুথ আছে তো তিনটা আলাদা আলাদা রুম করা হয়েছে, ওরা বুথ ওয়াইজ আলোচনা করবে। আলোচনা করার পরে যেখানে ছোটোখাটো যে মানে স্কিমগুলোর দরকার আছে, মানে ধরুন রোড আছে হতে পারে, লাইট হতে পারে, জলের কিছু সমস্যা হতে পারে, ওটাকে ধরা যাবে। প্রত্যেক বুথ নিয়ে যেটা গভর্নমেন্ট থেকে দশ লাখ টাকা স্যাংশন করা হয়েছে পার বুথ।
তাহলে পার বুথ আমরা টেন লাখের জন্য কাজ করতে পারবো। আচ্ছা, লোকজন নিজেই কাজটা ডিসাইড করবে কি ওনার কী লাগবে, তারপরে ওটা প্রায়োরিটি ডিসাইড হবে, তারপরে ওটা ইমপ্লিমেন্টেশন করা যাবে। সেটাই মোটামুটি আমাদের পাড়া আমাদের সমাধান আছে। আজকে ফার্স্ট দিন আছে, আমরা এটাকে একদম মানে ফেস্টিভ্যাল মতো এটাকে আমরা সেলিব্রেট করছি, সেটাই আছে।
এটা কতদিন ধরে চলবে? এটা
এটা চলবে তিন নভেম্বর পর্যন্ত।
আজকে কি
স্যার, এটা কি পঞ্চায়েতটা পৌরসভা হচ্ছে, পঞ্চায়েতটাও কি কীরকম কী দিনে?
সবাই জায়গায় হচ্ছে, এটা গোটা ওয়েস্ট বেঙ্গলেই হচ্ছে। মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে এসডিওর দায়িত্ব আছে, বাকি ব্লক ক্ষেত্রে বিডিও করছে। মানে আপনি দেখুন আরামবাগে আজকে আরামবাগ ব্লকে যদি আমি বলবো দুটো জায়গায় হচ্ছে, পুরশুড়াতে একটা জায়গায় হচ্ছে, গোঘাটে হচ্ছে, সব জায়গায় হচ্ছে।
এখানে যে পাড়ায় সমাধান প্রকল্পটা চালু হয়েছে, সেই প্রকল্পতে আমাদের পাড়াতে একটু সমস্যা তৈরি হয়েছে। সমস্যাটা হচ্ছে আমাদের যে পাশে একটা পৌরসভা রাস্তা তৈরি করে দিয়েছিল, সেই রাস্তার মাঝখানে একটা জল যাওয়ার একটা ড্রেন ছিল, কিন্তু সেই ড্রেনটা হঠাৎ করে বুজে গেছে এবং কোনোভাবেই সেটা জলটা যাচ্ছে না। তার ফলে চারদিকে বাড়িগুলো থেকে যে জল আসছে সেই জলটা এক জায়গায় স্ট্যাগ হয়ে দাঁড়িয়ে রয়েছে। সেটি যাতে পৌরসভা ওইটা পরিষ্কার করে যাতে ড্রেনের সুব্যবস্থা করে, সেটা করলে খুবই আমাদের ভালো হয়। তার সেই কারণে আশা তো করছি দিদির ইয়েতে যদি সমাধান হয়। সমস্যা এর আগেই জানিয়েছিলাম এবং সেটা দরখাস্ত আকারে দাঁড়িয়ে জানিয়েছিলাম, তখন ইয়ে আমাদের কাউন্সিলর বলেছিলেন হয়ে যাবে, দেখি আস্তে আস্তে যদি হয়ে যায় তো খুবই ভালো হয়। কুন্তল যশ, আরামবাগ নবপল্লী।
আমার কোনো কিছু সমস্যা থাকলে সেগুলোর জন্য এসেছি। আমার সমস্যা হচ্ছে নিজের কর্মক্ষেত্র, কাজ কাজকর্ম কিছু নেই। দরখাস্ত, এবার মা হসপিটালে চাকরি করছিল, সেই দরখাস্তটা করেছিলাম, সুপার সই করে দিয়েছিল, কিন্তু কাজটা আমায় দেয়নি। এবার সেখানে চেয়ারম্যানদের কাছে গেছিলাম, জপন নন্দী ছিল তার কাছেও গেছিলাম, এবং সুমি ভান্ডারি ছিল তার কাছে গেছিলাম, বললো বয়স হয়ে গেছে। আমি সুপার যে সই করে দিয়েছে, তাহলে সই করলো কেন? আমার মায়ের চাকরি, আমার প্রাপ্য জিনিস আমাকে দেবে না কেন? তো ওটা নিয়ে কিছু করতে পারবো না। তো বার্ধক্য ভাতার টাকা চাইলে বয়স না হলেও আমরা টাকাটা দেবো। হ্যাঁ, আমি তখন আর কিছু বলিনি, চলে এলাম। তো দরখাস্তটা আমার কাছে এখন রয়েছে। হ্যাঁ, আমি এখন নিয়ে এসেছিলাম, আবার কাছে রেখে দিয়েছি। হ্যাঁ, বাড়িতে। এইটাই প্রবলেম, এইটার জন্য আমি এসেছি যে আমার বাড়ি ফাড়ি করতে পারিনি, বলে বাড়ি করে দেবো। হ্যাঁ, আমি চাকরির ব্যাপারে কিছু বলতে পারবো না, তো বাড়ি করে দেবো এরকম বলেছে। কিন্তু আমার বাড়ি এখন পড়ে গেছে, বাড়ি থাকার মতন একটা জায়গা নেই, ঘর নেই। কিন্তু আমার কর্ম, কর্মটাই হচ্ছে আসল জিনিস। আমি যে কর্ম করে খাচ্ছিলাম সেটাও আমি আমার যে জিনিসটা করেছে পাড়ার মধ্যে থেকে, হ্যাঁ, সেই জন্য আমি একটা চাকরিও পাইনি। আবার পাঁচটা টিউশনি করিয়ে খাই, সেই পড়াতে গেলে আমার ভয় লাগছে কারো বাড়িতে, মান সম্মানের ভয়।
এই এই যার জন্য এসেছি যে যদি পুরো সমস্যা আমার দূর করতে পারে। আমার নাম জয়ন্ত রক্ষী, নবপল্লী, চোদ্দ নম্বর ওয়ার্ড।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।